পালানো ছাড়া সরকারের বিকল্প নেই বললেন গয়েশ্বর। মির্জা ফখরুলকে ইসির দায়িত্ব দিলেই বিএনপি খুশি। তিন ভাগিনাকে হারাতে মরিয়া কাদের মির্জা। আনন্দের আড়ালে পরিমণির হাহাকার। ভিসির বাসভবনে খাবার নিয়ে ঢুকতে না পেরে ফিরে গেলেন শিক্ষকরা। এবার দেখুন বিস্তারিত। পালানো ছাড়া সরকারের বিকল্প নেই বললেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, নীরবে নিভৃতে পালানো ছাড়া বর্তমান সরকারের সামনে অন্য কোনো পথ তিনি দেখছেন না। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক দোয়া মাহফিলের আয়োজনে তার এমন মন্তব্য আসে। গয়েশ্বর বলেন, আমাদের ভয়ভীতি পাওয়ার কোনো কারণ নেই। চোর সবসময় ভীত থাকে, সুতরাং চোরকে চোর বললে কিন্তু রুখে দাঁড়ায় না, দৌড়ে পালায়। গোটা সংসদকে সবাই চোর বলে, সেই চোরদের সাহস থাকার কথা না। সেই চোরদের আমরা যদি উচ্চস্বরে শুধু চোর চোর বলি, তারপর সেই চোর কেটে পড়বে। অতএব আমরা শেখ হাসিনার পতন ঘটানোর সুযোগ নাও পেতে পারি, শেখ হাসিনা নিজে নিজে কেটে পড়তে পারেন। অর্থাৎ বর্তমানে বিশ্ব রাজনীতি ও দেশীয় রাজনীতিতে তিনি যে অবস্থানে আছেন, তাতে গুছিয়ে ওঠার সুযোগ আছে বলে আমি বিশ্বাস করি না। সেই কারণে নীরবে নিভৃতে তার পালানোর ছাড়া বিকল্প পথ খোলা নেই। এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা নিয়ে সংশয় প্রকাশ করে এই বিএনপি নেতা বলেন, তিনি সাহস করে ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন দেবেন না, তিনি তত্ত্বাবধায়ক সরকার দেবেন না। যদি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেওয়ার উদ্যোগে তিনি নিতেন, তাহলে হয়তোবা ধীর স্থিরভাবে বাংলাদেশে বসবাস করে মানুষের মাঝে থাকার একটা প্রচেষ্টা নিতে পারতেন, কিন্তু সেটা নেবে না। আর সেটা নেবে না বলে তাকে দৃশ্যের আড়ালে থাকতে হবে, মানুষের চোখের আড়ালে থাকতে হবে, তাকে স্বেচ্ছায় বনবাসে যেতে হবে। এই বনবাসে কেউ তাকে পাঠাবে না। সেই কারণে আমাদের ভয়ের কোনো কারণ নেই। সূর্য ডোবার পালা, আর যারা অন্ধকারে আছেন তাদের জন্য সূর্য উদয়ের পালা, সেটার জন্য আমরা অপেক্ষা করি। ক্ষমতার পালাবদল হবেই এমন আত্মবিশ্বাসের কথা শুনিয়ে গয়েশ্বর বলেন, শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করব, এটা তো আমাদের পণ। কেন করব? দেশের স্বার্থে। কেন করব? জনগণের স্বার্থে। আমার মনে হয় যে গণতন্ত্র আমরা হারিয়েছি, সেই গণতন্ত্র আবার ফেরত পাবো তারেক রহমানের নেতৃত্বে এই গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে। এই সম্ভাবনাগুলো দেখেই সরকার আতঙ্কিত। অপরদিকে মির্জা ফখরুলকে ইসির দায়িত্ব দিলে বিএনপি খুশি। তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, আসলে বিএনপি চায় দেশে একটি ঘোলাটে পরিস্থিতি তৈরি হোক। বিএনপি কোনো কিছুতেই খুশি হবে না। 3 মাস সময় নিয়েও নির্বাচন কমিশন আইন করা হলে তারা খুশি হবে না। বিএনপি তখনই খুশি হবে যখন মির্জা ফখরুল সাহেবকে একটি নির্বাচন কমিশনের দায়িত্ব দেওয়া হবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, সংবিধানে আইনের মাধ্যমে নির্বাচন কমিশন গঠনের কথা বলা আছে, যদিও 50 বছরে সেই আইন হয়নি। নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে রাষ্ট্রপতি সংলাপে বসেছিলেন। বেশিরভাগ রাজনৈতিক দল সংবিধান অনুযায়ী আইনের মাধ্যমে কমিশন গঠনের কথা বলেছেন। সুশীল সমাজের প্রতিনিধিরা যেমন বদিউল আলম মজুমদার, শাহীন শাহদীন মালিক সহ বেশ কয়েকজন আইনমন্ত্রীর সঙ্গে দেখা করে আইন করার জন্য তাগাদা দিয়েছিল। আইনের একটি রূপরেখাও তারা হস্তান্তর করেছিলেন। তখন আইনমন্ত্রী বলেছিলেন, এখন আইন করতে গেলে খুব তাড়াহুড়ো হবে। তখন তারা এই পরামর্শ দিয়েছিলেন, আইন করতে তাড়াহুড়ো হলে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে আইনটি করা হোক।
তিনি বলেন, তখন যারা অধ্যাদেশের মাধ্যমে আইন করার কথা বলেছিলেন তারা এখন জুম মিটিং করে বলেছেন তাড়াহুড়ো করে আইন করা সমীচীন হচ্ছে না। সুশীল সমাজের প্রতিনিধিরা বলেছিলেন দুদিনেও অনেক আইন হয়েছে দেশে, চাইলে একদিনেও পারা যায়, এ কথাও তাদের কেউ কেউ বলেছিলেন। আজকে যখন সরকার একটি ভালো উদ্যোগ গ্রহণ করেছে তখন তারা আবার নিজেরা যে অবস্থানে ছিলেন, নিজেরা যে দাবি দিয়েছিলেন সেটার বিপরীতে কথা বলা শুরু করেছেন। ডক্টর হাসান মাহমুদ বলেন, তাহলে তাদের আসল উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য আসলে সৎ নয়। পুরো প্রক্রিয়া অনুসরণ করে যখন আইন করার উদ্যোগ নেওয়া হয়েছে তখন তারা অন্য কথা বলেছেন, তাহলে তাদের উদ্দেশ্য মহৎ নয়, এটাই স্পষ্ট। তারা আসলে পানি ঘোলা করতে চান। বিএনপিও একই কথা বলেছিল, দুদিনেও আইন করা যায়। এখন আইন করার উদ্যোগ নেওয়ার পর তারা এর বিরোধিতা করছে। অপরদিকে তিন ভাগিনাকে হারাতে মরিয়া কাদের মির্জা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের তিন ভাগিনাকে হারাতে মারিয়া হয়ে উঠেছেন ছোট ভাই নোয়াখালীর বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা। এরা হলেন সপ্তম ধাপের ইউপি নির্বাচনে নোয়াখালীর কোম্পানীগঞ্জে চেয়ারম্যান পদপ্রার্থী মাহবুবুর রশিদ মঞ্জু, জয়দাল হক কোচি ও সিরাজিস সালেকিন রিমন। এদের মধ্যে মঞ্জু ২ নং চর পার্বতী, কোচি ৫ নং চরফকিরা ও রিমন ৬ নং রামপুরে চেয়ারম্যান পদে লড়ছেন। তাদের সবার প্রতীক আনারস। মঞ্জু ও রিমন মন্ত্রীর আপন ভাগিনা, তার আর কোচি মন্ত্রীর ফুফাতো বোনের ছেলে। তারা সবাই ভোটের ময়দানে এবারই প্রথম। খোঁজ নিয়ে জানা গেছে, তিন ভাগিনার বিপরীতে ওই ইউনিয়নগুলোতে অপর প্রতিদ্বন্দ্বী বর্তমান চেয়ারম্যানদের পক্ষ নিয়েছেন মেয়র কাদের মির্জা। তার ঘোষিত প্রার্থীরা হচ্ছেন ২ নং চর পার্বতী ইউনিয়নে মোজাম্মেল হোসেন কামরুল, ৫ নং চরফকিরায় জামাল উদ্দিন লিটন ও ৬ নং রামপুরে ইকবাল বাহার চৌধুরী। কাদের মির্জা প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় ও উঠান বৈঠকে উপস্থিত হয়ে ভাগিনাদের প্রকাশ্যে বিরোধিতা করছেন। তিনি দাবি করেন, ভাগিনারা ওবায়দুল কাদেরের নাম বিক্রি করে প্রভাব খাটানোর চেষ্টা করছেন। এদিকে কোম্পানীগঞ্জে আওয়ামী লীগের বিবাদমান দুই পক্ষের সমঝোতা না হওয়ায় এখানে ইউপি নির্বাচনে কোনো পক্ষকেই নৌকা দেওয়া হয়নি। উন্মুক্ত নির্বাচনে আওয়ামী লীগের ভোটের লড়াই জমে উঠেছে। অন্যদিকে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের তিন ভাগিনাকে সমর্থন দিয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল সহ উপজেলা আওয়ামী লীগ। মিজানুর রহমান বাদল বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন হলেই তিনজনের ধারের কাছেও থাকবে না কাদের মির্জার প্রার্থীরা। এজন্য আমরা প্রশাসনের শক্ত ভূমিকা প্রত্যাশা করি। উপজেলা আওয়ামী লীগ সভাপতি বীর মুক্তিযোদ্ধা খিজির হায়াত খান বলেন, আমাদের প্রার্থীদের রয়েছে ক্লিন ইমেজ। এর সঙ্গে ওবায়দুল কাদেরের সততা উন্নয়নের ফলে ভাগিনাদের প্রতি জনগণের জোয়ার উঠেছে। তবে কাদের মির্জা বলেন, আমার প্রার্থীদের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে, ভোট ডাকাতিরাও পায়তারা হচ্ছে। অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোট না হলে প্রশাসন দায়ী থাকবে। এর জন্য স্থানীয় সংসদ সদস্য এবং উপজেলা চেয়ারম্যানও দায়িত্ব এড়াতে পারবেন না। প্রয়োজনে ভোট বর্জন করে আন্দোলনের ডাক দেওয়া হবে।
অপরদিকে আনন্দের আড়ালে পরিমণির হাহাকার। গত বছর বিয়ে হলেও 2022 সালে গর্ভবতী হওয়ার খবর দেন ঢাকাইয়া ছবির নায়িকা পরিমণি। গুণিন ছবির শুটিংয়ে মন দেয়া নেওয়া হয় শরীফুল রাজ এবং পরিমণির। এরপরে 22শে জানুয়ারি রাতে হয়ে গেল জমকালো আয়োজনে রাজপরীর বিয়ের আনুষ্ঠানিকতা। সাদা হলদে ফুলে সাজানো হয়েছিল বরকনের মঞ্চ। দুজনের গায়ে ছিল খয়েরি ও সোনালি কাপড়ের প্রচ্ছদ। অতিথির তালিকায় ছিলেন তিন নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম, চয়নিকা চৌধুরী ও রেদোয়ান রনি, সঙ্গে দুই পরিবারের স্বজনরা। তবে এই আনুষ্ঠানিক বিয়েতে রাজপরীর একটি ছবি নিয়ে নানান আলোচনা সমালোচনা হচ্ছে, আর এই বিষয়টি বেশ নাড়া দিয়েছে সঙ্গীতশিল্পী, উপস্থাপিকা ও লেখিকা সাজিয়া সুলতানা পুতুলকে। এ নিয়ে নিজের ফেসবুকে একটি পোস্ট করেন পুতুল। তিনি লেখেন, পরিমণি কখনো লেখার প্রসঙ্গ হিসেবে গুরুত্বপূর্ণ মনে হয়নি বলে কখনো লিখিনি কিছুই। মানুষ তার স্বাধীন সত্তায় বাঁচবে এই বিশ্বাসের আমি মানুষ, মানুষের ব্যক্তিগত, তাই কৌতূহলী হই না। কিন্তু এই ছবিটা চোখে পড়ার পর তাকিয়েছিলাম অনেকক্ষণ। ছবিটা যদিও একটা কৌতুকে পরিণত হয়েছে এরই মধ্যে, কিন্তু ছবিটা মনস্তত্ত্বটা একটু অন্যরকম। একজন নারী যখন সমাজে নিন্দিত হতে হতে অসম্মানের তলানিতে চলে যায়, অনেক কিছুই সয়ে আসা একজন নারী যখন সমাজে পুরুষদের কাছ থেকে গালি ছাড়ার কিছুই প্রত্যাশা করার সাহস হারিয়ে ফেলে, জীবনের নানান বাঁক দেখে আসা একজন নারী যখন সর্বস্তরে কৌতুকের বিষয় হয়ে যায়, তখন জীবনের বিশেষ একটা মুহূর্তে চোখে জল আসা খুব স্বাভাবিক। এই ছবিটায় তিনি একা বসে নেই, তার ভেতরে আরেকটা প্রাণের অস্তিত্ব। অপরদিকে ভিসির বাসভবনে খাবার নিয়ে ঢুকতে না পেরে ফিরে গেলেন শিক্ষকরা। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনে খাবার নিয়ে যেতে চাইলে আন্দোলনকারী শিক্ষার্থীদের বাধার মুখে ফিরে যান শিক্ষকরা। সন্ধ্যা 6টার দিকে উপাচার্যের বাসভবনে খাবার নিয়ে প্রবেশ করতে চান প্রক্টর ডক্টর আলমগীর কবির সহ প্রক্টোরিয়াল বডির সদস্যরা। এ সময় ভেতরে প্রবেশ করতে না পেরে শিক্ষার্থীদের বাধার মুখে ফিরে যান তারা। শিক্ষার্থীদের বাধার মুখে প্রক্টর আলমগীর কবির বলেন, বাসভবনে উপাচার্যের সঙ্গে আরও শিক্ষক এবং কর্মকর্তা রয়েছেন। সেখানে রোববার থেকে বিদ্যুৎ নেই, পানি এবং খাবার সংকট রয়েছে, তারা কষ্ট করছেন। এছাড়া উপাচার্য অসুস্থ, আমরা জানি না তার কি অবস্থা, তার জন্য আমরা ওষুধ নিয়ে যেতে চাই। এর মধ্যে সেখানে একজন শিক্ষক অসুস্থ হয়েছেন, আমরা তাকে দেখতে যেতে চাই যেন প্রয়োজনে আমরা তার জন্য চিকিৎসার ব্যবস্থা করতে পারি।